আসলে খুব ভালো লাগলো, একদম মানে বাস্তব জীবনের একটা চরিত্র নিয়ে আসছেন। একাধারিস্তে মীরজাফর, একদিকে নবাব।
চেষ্টা করতেছি।
লালুর সিনেমাটা মনে হয় নবাব সিরাজউদ্দৌলা, আর ভবানীপুরীটাই গাদ্দার।
নবাব সিরাজউদ্দৌলা।
আসলে মানুষের জীবনেও কিন্তু এই জিনিসটা আছে। চিন্তা করেন যে কোথাও সে নবাব, কোথাও সে মীরজাফর খাঁ। এবং এই জিনিসটা ভাবতে হইব যে শিল্পের সার্থকতা কিন্তু ওই জায়গায়, যে আপনি মানুষের চরিত্র রূপদান করতে পারছেন না বাস্তব জায়গাগুলো। এনিওয়ে, আমি একটা ফিল্ম বানাইতেছি, যদি হয় আর কি, সেটাই একটা ক্যারেক্টার আছে যে 50% নবাব সিরাজউদ্দৌলা ধরনের, 50% সে গাদ্দার। এবং বাই the way আপনারা বলি, মুর্শিদাবাদে মীরজাফরের কবরস্থানটার নাম কিন্তু জানেন তো?
না, আমি জানি না।
নিমক হারাম কা দেউরি, বেইমান কা দেউরি। তো যদি হয় আমাদের ওইটা লোকেশন করার চিন্তা আছে, যাবো নে। তো ও আপনি ক্যারেক্টারটা নিয়ে ভাইবেন, যেখানে মনে করেন 50% সেখানে নবাব সিরাজউদ্দৌলা, 50% গাদ্দার মীরজাফর আলী খাঁ। আপনি একটু ভাইবে আমার রেসপন্স করেন, আমি ক্যারেক্টারটা ডেভেলপ করার চিন্তা করতেছি।
আর আপনি জানেন তো যে আমি ভবানীপুরের ওইখানে করছি মীরজাফর, আর লালুর ছবিতে করতেছি আপনার সিরাজউদ্দৌলা। তো তাদের সাথে কাজ করার আগে যে বিষয়টা তাদের সাথে আমি ক্লিয়ার হয়ে নিয়েছি বা যে বিষয়টা আমি তাদেরকে বলছি সেটা হচ্ছে, সে বিষয়টা আমি আবার আপনার সাথেও শেয়ার করতেছি যে আপনার সাথে আমি কাজ করছি, আপনি আমার সাথে কাজ করছেন, সেই বিষয়টা ছবি তৈরি হওয়ার আগ পর্যন্ত কাউকে বলা যাবে না।
Yeah, I really appreciate that. আপনাকে খুব ইয়ে করতেছি, এটা দরকার আছে আমাদের। দেখবেন যে করার আগেই ডাকঢোল বানানো শুরু হয়ে যায়, এগুলো আসলে একদম ঠিক না। আমি খুব অ্যাপ্রিসিয়েট করলাম কে কাস্ট, কে প্রডিউসার, কে ফিল্ম মেকার, কারা অভিনয় করছে, কিচ্ছু বলা যাবে না, এটাই আমাদের কর্তব্য। ওকে,
তাহলে ঠিক আছে, আজকের পর থেকে আমি আপনার মানে এখন থেকেই আসুন, ইনফ্যাক্ট আজকের পর থেকে না, এখন থেকেই আমি আপনার ছবির চরিত্রে ঢুকে গেলাম।
I appreciate that. চলেন চা খাই।
ওকে ভাই, সালাম।
আর কেমন আছেন?
আপনি একটা অদ্ভুত ক্যারেক্টার দিচ্ছেন ভাই আমারে, 50% নবাব আর 50% হচ্ছে মীরজাফর।
কীরকম? আচ্ছা আচ্ছা,
মানে এই ক্যারেক্টার নিয়ে আমি প্রতি রাতে ভাবতেছি আর কি, মানে আপনি বলার পর থেকে মানে এত জোশ ক্যারেক্টার যে আমি নিতে পারতেছি না, বুঝছেন? আমার অনেক মানে ইয়া হচ্ছে। তো বলছে আপনি যেটা করতে হবে, আপনাকে তো আমাকে এই ছবিটা করার জন্য অ্যাডভান্স টাকা দিতে হবে।
টাকা অ্যাডভান্স? আমি তো এখন আসলে এমনি টাকা কাজই করলাম না, এখন টাকা আবার কোত্থেকে দিব?
না বাস, বিষয় হচ্ছে যে আপনার ওই আমি আপনার ছবিটা করব, আমার তো কিছু মানে ব্রেন স্টর্মিং করতে হচ্ছে, আমাকে অনেক কিছু ভাবতে হচ্ছে, ক্যারেক্টারটা ভাবতে হচ্ছে, জামা কাপড়টা ভাবতে হচ্ছে, তো আপনার অ্যাডভান্স টাকাটা দিলে আমার জন্য সুবিধা হয় আর কি।
মানে আপনি সাইন মানির কথাটা বলতেছেন?
জি জি, সাইনিং মানি আর কি বস।
কে আমি সাইন কাগজপত্র তৈরি করবো, টাকা আসলে কর্মের ফিলোসফিটা জানেন তো ভাই, আগে কর্ম, তারপরে অর্থ, তারপরে ধর্ম।
ভাই ভাই ফিলোসফিটা সাইড করেন, কর্মটা সাইড করেন, আপনি আমার টাকাটা দেন ভাই।
আমরা এখনো তো কোনো ভাই এগুলো, তাহলে ভাই
টাকা না দিয়ে আপনি আজকে এখান থেকে এক সেকেন্ডের জন্য যেতে পারবেন না।
এটা হবে? ধর্ম ছাড়া কর্ম ছাড়া আপনি অর্থ আশা করতেছেন ভাই?
না ধর,
আমাকে তো আপনি দেখেন, আমি জানি যে পরিস্থিতিটা এরকম, বাংলাদেশে কাজ করিয়ে পয়সা দেয় না ভাই, এই পরিস্থিতি ভাই।
হুম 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 ভাই শোনেন, ভাই ভাই শোনেন শোনেন, আপনার মতো ডিরেক্টররা শিডিউলের জন্য আমাদেরকে প্রথম প্রথম তেল দেয়, রোদ বৃষ্টিতে শুটিং করার পরে আর আমাদের চেনে না, টাকা দিতে।
জি হ্যাঁ হ্যাঁ,
আজকে টাকা ছাড়া আপনি তো এক সেকেন্ডের জন্য যেতে পারবেন না।
না না, তা তো অবশ্যই ভাই, আমি অবস্থানের পরিবর্তন করতে চাই। আর দেখেন আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন, দেখেন শুনেন, একটা সিরিয়াস আপনি দেখেন যে আমি আমার প্রডিউসারকে তো বলতে হবে আমার যে এই জিনিসটা আমি করছি, এই কাজটা এই ছেলের সাথে হয়েছে, এই সাইনটা হয়েছে, এবং টাকা চাওয়ারও তো একটা প্রসিডিওর আছে, আছে কি না বলুন আপনি?
না, কোনো পরিবর্তন আমার দরকার নেই, আপনি টাকা ছাড়া যাইতে পারবেন না। না বোঝার দরকার নাই ভাই, টাকা দেন। হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ অবশ্যই আছে।
এবং দেখুন।
এই টাকা।